আসসালামু আলাইকুম। বাইন্যান্সের মধ্যে নতুন booster campaign live হয়েছে, ZK পাসের booster campaign PS1 live হয়েছে। এখানে যে তিনটা টাস্ক আছে অনচেইন টাস্ক, এগুলো কীভাবে করবেন এই ভিডিওতে ওইটাই দেখাবো, ঠিক আছে? ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিন, আর আমাদের Alpha Channel জয়েন না হয়ে থাকলে অবশ্যই জয়েন করে নিন। এখানে কিন্তু আলফা রিলেটেড সকল প্রকার আপডেট কিন্তু সবার আগে আমি দিয়ে থাকি। টেলিগ্রামে কিন্তু অনেক আগে আমি আপডেট দিচ্ছি এটা নিয়ে। তো যাই হোক, এখন এই টাস্ক কীভাবে আমরা কমপ্লিট করবো, এই টুইটারের টাস্ক আমি দেখাবো না, কারণ এইগুলো অলরেডি আপনারা পারেন, এগুলো দেখে শুধু শুধু সময় নষ্ট করবেন না। আমি মেন যে তিনটা টাস্ক আছে নিচের তিনটা, এই তিনটা টাস্ক কীভাবে করবেন ওইটাই দেখাবো, ঠিক আছে? তো এটা করতে $100 মতন ফান্ড প্রয়োজন হবে, $1 বিএনবি লাগবে এবং $100 ফান্ড। ওই $100 খরচ হবে না, জাস্ট আপনার মানে ওয়ালেটে হোল্ড করে রাখতে হবে। একটা টাস্ক আছে, ওইটা ভেরিফাই করতে ওইটা প্রয়োজন হবে। তো আমরা প্রথমত $100 এখানে ডিপোজিট করবো। তো এখান থেকে আমরা ডিরেক্টলি এই যে ট্রেড অপশন আছে মাঝখানে বাইন্যান্স ওয়েব থ্রির মধ্যে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে উপরে ইউজ এক্সচেঞ্জ ব্যালেন্স এটা অন করে নেবেন। অন করে উপরের দিকে এখানে ইউএসডিটি সিলেক্ট করবো, মানে আমাদের এক্সচেঞ্জের মধ্যে যে ডলারটা আছে ওইটা আমরা এখানে নিয়ে আসবো আর কি। তো এখানে আমরা $100 করতে বলছি, আমরা $101 আর কি সোয়াপ করে নিলাম। এই যে $101 আমরা পাইতেছি ইউএসডিটি থেকে ইউএসডিসি, এটা আমরা ডিরেক্টলি ওয়েব থ্রির মধ্যে পেয়ে যাবো, ঠিক আছে? এখন দেখেন এই যে এখানে চলে আসবে ওয়ালেট অপশনে, এই যে ইউএসডিসি চলে আসছে। এখন এই ইউএসডিসিকে আমরা আবার সোয়াপ করে ইউএসডিটি করে নিব। এটা না করলেও সমস্যা নেই, তারপরেও করে নিতেছি, কারণ ডিরেক্টলি এক্সচেঞ্জে পরবর্তীতে সেন্ড করতে পারবো, ঠিক আছে? $1 মতন বিএনবি রাখবেন, কারণ তিনটা এনএফটি মিন করতে হবে, তিনটা এনএফটি মিন করতে 30 সেন্ট করে 90 সেন্ট লাগবে, টোটাল $1 মতন আর কি রাখবেন। তো আমার ওয়ালেটে কিন্তু বিএনবি আছে দেখতে পাচ্ছেন। তখন আমরা সরাসরি যে বুস্টার আছে বুস্টারের মধ্যে চলে যাব, টাস্ক কীভাবে করতে হয় সেটা দেখাবো। এখান থেকে আমরা যে প্রথম টাস্ক এটার উপর ক্লিক দিব, এখান থেকে কমপ্লিট now click দিব। এখানে তারা সাইডে নিয়ে চলে আসছে। এখানে উপরের দিকে দেখেন কানেক্ট লেখা আছে, কানেক্টে ক্লিক দেবেন, আপনার ওয়ালেটটা এখানে অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। নিচের দিকে আসবেন, এই যে এই তিনটা টাস্ক আমাদের করতে হবে। তো প্রথম যেটা, এটা জাস্ট জেনারেটে ক্লিক দিবেন, দেখেন এখানে জেনারেট হইতেছে, এটা দেখবেন জেনারেট হয়ে যাবে। এই যে এখন ওয়ালেটে কনফার্মেশন আসছে, জাস্ট এটা কনফার্ম করে দিতে হবে। 30 সেন্টের মতন আর কি এখান থেকে বিএনবি কাটবে আমাদের পরবর্তী কনফার্মেশনে। এই যে 50% হয়েছে, এটা দেখবেন আসবে এবার। এই যে এখানে দেখছেন 28 সেন্টার আর কি বিএনবি লাগতেছে, এটা আমরা কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দিলে আমাদের এই যে টাস্ক এটা কিন্তু হয়ে গেল 100%। এখন আমরা এখান থেকে জাস্ট ব্যাকে গিয়ে ভেরিফাই ক্লিক করে টাস্কটা ভেরিফাই করে নিব, ঠিক আছে? আর টুইটারের যে দুইটা টাস্ক এটা আপনারা পারেন, এগুলো করে নিয়েন, কারণ ফলো রিপোস্ট এগুলো ইজি। তো দ্বিতীয় যে টাস্ক এগুলো দেখাই, এটা কীভাবে করবো, একই প্রসেস। এখানে যে $100 আমরা আর কি নিয়ে আসলাম ওয়ালেটের মধ্যে, ওইটা থাকলে এটা হয়ে যাবে। জেনারেটে ক্লিক দিবেন, ইনস্ট্যান্টলি মাঝে মাঝে নাও হইতে পারে, মানে আপনি $100 আনলে ইনস্ট্যান্টলি নাও হইতে পারে, 2-3 মিনিট ওয়েট করবেন, দেখবেন হয়ে যাবে। এই যে হয়ে গেছে। আমি ডলারটা আনার সাথে সাথে যদি করতে যাই তাহলে কিন্তু হইতো না, এজন্য আমি প্রথমত ডলারটা ট্রান্সফার করে নিচ্ছি আমার ওয়ালেটের মধ্যে। এখন দেখেন এই টাস্কটাও আমাদের হয়ে গেল। ব্যাকে এসে জাস্ট এখান থেকে ভেরিফাই ক্লিক করবেন, এটা কিন্তু আমাদের ভেরিফাই হয়ে গেল, ঠিক আছে? এবং লাস্টের যে টাস্ক এটা একদমই ইজি, এটা কিছুই করা লাগবে না, এটা জাস্ট জেনারেটে ক্লিক করতে হবে, তবে একটু সময় লাগবে, এটা ইনস্ট্যান্টলি হবে না। এই যে উপরের যে দুটো করলাম না, এটার জন্য লাস্টেরটা হয়ে যাবে। লাস্টেরটা জাস্ট জেনারেটে ক্লিক দেবেন, ইনস্ট্যান্টলি কিন্তু এটা হবে না। দেখবেন এখানে বলবে, এই যে দেখছেন বলতেছে you are not eligible, কিন্তু আপনি যদি 5-10 মিনিট ওয়েট করে এটা করেন ইজিলি হয়ে যাবে, তখন আর এটা বলবে না। মানে এই টাস্ক দুইটা যে করছে ওইটা একটু সময় নিতেছে আর কি এখানে ভেরিফাই হইতে, ঠিক আছে?
এটা কোনো কিছুই না, জাস্ট উপরে দুইটা করার জন্য এটা হয়ে যাবে। এটা কীভাবে করবেন, জাস্ট জেনারেটে ক্লিক দিবেন, 5-10 মিনিট পরে এসে দেখবেন এটা জেনারেট হয়ে গেছে, ঠিক আছে। এটা জেনারেট হয়ে যাওয়ার পরে জাস্ট ওই সেমভাবে কনফার্ম করে দেবেন, ওয়ালেটের মধ্যে কনফার্মেশন আসলে তারপর এটাও দেখবেন হয়ে যাবে, ব্যাকে এসে এটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। এখন কিন্তু এটা ইনস্ট্যান্টলি কিন্তু হবে না, আমি ভিডিওটা দ্রুত আপলোড করবো এজন্য আর কি টাইম নিয়ে ওটা দেখাইতে পারতেছি না, কারণ এখানে 80,000 মানুষ জয়েন করতে পারবে, খুব দ্রুত ভিডিওটা আপলোড করতে হবে। তো এইভাবে আর কি করে নেবেন এবং টুইটারের টাস্কগুলো করে নেবেন। এই যে $100 যেটা আমরা আনছি এখন এটা এখান থেকে আমরা জাস্ট সেন্ড করে দিব, ঠিক আছে। এখানে সেন্ডে ক্লিক করবেন, সেন্ডে ক্লিক করে আমরা এখান থেকে উপরে দেখেন বাইন্যান্স এক্সচেঞ্জ আসবে, এই যে বাইন্যান্স এক্সচেঞ্জ, বাইন্যান্স এক্সচেঞ্জে ক্লিক করে এখান থেকে জাস্ট ম্যাক্স করে আমরা আবার বাইন্যান্সের মধ্যে এটা ট্রান্সফার করে দিবে, আমাদের ডলার কিন্তু আবার বাইন্যান্সে চলে গেল, টাস্কও হয়ে গেল, ঠিক আছে। তো খুবই ইজি, সবাই করে নিয়েন খুব দ্রুত ভিডিওটা দেখার সাথে সাথে। ভালো থাকেন, কোনো প্রবলেম হইলে কমেন্টে বললেন, আর আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন হয়ে থাকেন।